নারায়ণগঞ্জের গডফাদার পলাতক আসামি আজমির ওসমানের সহযোগী বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে হত্যা মামলার অন্যতম আসামি এবং কিশোর গ্যাং লিডার অস্ত্রবাজ সানমুন যৌথ বাহিনীর অভিযানে আটক হয়েছে। সিদ্ধিরগঞ্জের গোদনাইল নতুন আইলপাড়া এলাকার সাঁড়াশি অভিযান চালিয়ে সানমুনকে আটকের পর থানায় হস্তান্তর করা হয়। পরে তাকে হত্যা ও চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার দেখিয়ে ফতুল্লা থানা পুলিশ নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ বিচারক সন্ত্রাসী সানমুনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জানা যায়, অস্ত্রধারী সন্ত্রাসী সানমুনের বিরুদ্ধে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি চাঁদাবাজির মামলা এবং ফতুল্লা মডেল থানায় একটি হত্যা মামলা রয়েছে। এছাড়াও নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের কাছে মাদক ও সন্ত্রাসের তালিকায় সানমুনের নাম রয়েছে। বিগত আওয়ামী সরকারের আমলে গডফাদার আজমির ওসমানের নাম ব্যবহার করে আধিপত্য বিস্তার এবং প্রভাব খাটিয়ে মাদক ও অস্ত্র বিক্রি করে এলাকার মানুষকে নানাভাবে হয়রানি করেছে। আর বিএনপি নেতাকর্মীদের মারধর সহ হুমকি ধামকির উপর রেখেছিল এই সন্ত্রাসী সানমুন ও তার বাহিনী। বর্তমানে সানমুনের চাচাতো ভাই ডাকাত দলের সদস্য রাজু কারাগারে রয়েছে এবং লামাপাড়া এলাকায় তার ছোট বোন জামাই স্বদেশ পাঠানটুলি আইলপাড়া এলাকায় এসে চুরি, ছিনতাই ও রাহাজানি করছে। আসামি সানমুনের পিতা আব্দুর রহমান সেন্টু এলাকায় মাদক সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয়দাতা হিসেবে চিহ্নিত এবং তার বিরুদ্ধেও ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা রয়েছে। সানমুনের পুরো পরিবার এবং আত্মীয় স্বজন সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে এলাকায় অরাজকতা সৃষ্টি করছে, যার ফলে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে অভিযান পরিচালনা করে সানমুনকে গ্রেফতার করে থানায় সোপর্দ করে। পরবর্তীতে থানা পুলিশ নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করলে সানমুনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিজ্ঞ বিচারক। অন্যদিকে সানমুন প্রাথমিকভাবে হত্যা ও চাঁদাবাজির ঘটনার কথা স্বীকার করায় ফতুল্লা থানা পুলিশ তাকে রিমান্ডের আবেদন করবে বলে পুলিশ জানায়।